হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। তো আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গে আমি তুলে ধরবার চেষ্টা করছি সেটা হচ্ছে ভগবান কি করে ভক্তের বোঝা বহন করেন। তার আগে বলবো, আমি ছোট মানুষ, ক্ষুদ্র জীব, যদি কৃষ্ণ কথা হরি কথায় আমার ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সাধুগুরু বৈষ্ণব সমাজ আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, একটু শিখিয়ে দিয়ে যাবেন কমেন্ট বক্সে। আরও বলবো, যেনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, আমার অন্তরঙ্গজ থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আর যেনারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনই ভিডিও দেখতে শুরু করেছেন, তেনাদের বলবো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমরা চলে যাব গীতাতে। গীতাতে লেখা আছে, অনন্য চিন্তংতি মাং পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তাং মোক্ষেম বহম মহম। অর্থাৎ যেজন ব্যক্তি আমাকে অনন্য চিন্তা দ্বারা ভজনা করেন তাদের বোঝা আমি বহন করে থাকি। সেই আমি কে? গীতাতে আমার ভগবান শ্রীকৃষ্ণ বললেন। তা চলুন এই পরিপ্রেক্ষিতে একটা সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরি। মধ্য ভারতের একজন শিক্ষক ছিলেন। তো শিক্ষক কিন্তু প্রচণ্ড গরিব ছিলেন। আগের দিনে কিন্তু বাবা শিক্ষকতা করলে স্যালারি বা পেনশন কিছুই ছিল না। যদি কোনো অভিভাবকরা দিতেন, সন্তানদের পড়িয়ে যদি চাল ডাল পাঠাতেন তাহলে কিন্তু তাদের সংসার চলত। তো শিক্ষক মহাশয় প্রত্যেক দিন ছাত্রদের পড়াতেন আর পকেটে থাকতো পকেট গীতা। পড়িয়ে যখন স্কুল ছুটি হয়ে যেত তো টেবিলে বসে বসে গীতা পাঠ করতেন, শুনতেন। এবার কি করেছেন বাবা, সেদিন কারো বাড়ি থেকে খাবার এলো না, চাল ডাল আনাজ সবজি কিচ্ছু এলো না। এবার মাস্টারমশাই দেখছেন বেলাটা গড়িয়ে গেছে, বড় ক্ষুধা। বাড়িতে গেছেন, কই গো গিন্নি তাড়াতাড়ি একটু খাবার দাও না, প্রচণ্ড ক্ষুধা পেয়েছে। ধুর, তুমি শুধু স্কুল আর ছাত্র স্কুল আর ছাত্র নিয়ে বেঁচে থাকো, আমার কথা তোমার মনে পড়ে না। এখন ক্ষুধা ক্ষুধা করে চিৎকার করছো কেন? ঘরে কি কোনো কিছু খাবার নিয়ে এসেছো? না চাল আছে, না ডাল আছে, না আনাজ আছে, না সবজি আছে, তোমাকে কি দিয়ে ফুটিয়ে দেবো? লজ্জা করে না তোমার এইভাবে ওই দাঁত কেলাতে কেলাতে আসা? মাথাটা খারাপ হয়ে গেল মাস্টারমশাইয়ের। ভাবছেন এখন যদি দু কথা বলি ঝগড়া হয়ে যাবে, আমি তো জোটাতে পারি না। জোটাতে যখন পারিনি কোনো কথা বললেন না। বলছে মনটা যখন খারাপ হয়ে যাবে তাতে আমি বাড়ি থেকে বেরিয়ে যাই। এবার মাস্টারমশাই মাথাটা নিচু করে বাবা ওই স্কুলের দিকে আবার চলে গেলেন। তালাটা খুললেন, স্কুলে কেউ নেই। টেবিলের উপর বসে মনটা খারাপ লেগেছে যে সারাদিন চলে গেল, খাবার জোটাতে পারলাম না, কি খাবো, কি দিয়ে চলবে? চোখ দিয়ে বাবা জলধারা বেরিয়ে এলো আর পকেট থেকে গীতাটা বের করে কেবল পড়বে। পড়তেই আবার ওই প্রথম পাতাতেই দেখছেন, অনন্য চিন্তংতে মাং পর্যুপাসতে তেষাং মকসম বহম মহম, আমি ভক্তের বোঝা বহন করি। মাস্টারমশাই বলছি, এটা কখনোই হতে পারে না। ভগবান যদি ভক্তের বোঝা বহন করতেন, সারাদিন যে অনাহারে আছে সেটা কি দেখতে পারেনি ভগবান? বারবার পড়তে চাইছেন না, আবার পাতা উল্টাতে উল্টাতে ওই কথাটাই চলে আসছে। এবার মাস্টারমশাই পকেট থেকে কলমটা বের করে বাবা ওই লেখা দুটো কেটে দিলেন। কে গীতা লিখেছে? একদম ভুল কথা, কেটে দিলেন। মনটা খারাপ। চিন্তা করতে করতে আবার দু একটা পাতা উল্টেছে, উল্টে আবার ওই পাতাতে চলে এসেছে, ওই যে ভক্তের বোঝা বহন করি। এবার রাগ লেগেছে মাস্টারমশাই, বারবার এই কথাটা কেন, এই মিথ্যা কথাগুলো কেন লোকে লেখে? কিছুতেই বিশ্বাস করতে পারলেন না। টেবিলে থাকা দোয়াতের কালি থেকে ওই কালিগুলো বের করে ওই লেখাগুলোর উপর ঢেলে দিয়েছে। আর ঢেলে দিয়ে দুম করে গীতার পাতাটা বন্ধ করে মাথাটা টেবিলে লাগিয়ে দিয়ে চুপটি করে আছে। আর এদিকে ভগবান আমার ছোট্ট বালকের বেশ ধরে মাথার মধ্যে ঝুড়ি নিয়ে চাল ডাল আনাজ সবজি নিয়ে ছুটেছেন কোথায়? মাস্টার মশাইয়ের বাড়ি। গিয়ে ডাকছেন, গিন্নিমা তাড়াতাড়ি দরজা খুলুন, আমার যে বড় ব্যথা লাগছে। কে বাবা, কে তুই, কোথা থেকে ডাকছিস? আমার তো কোনো সন্তান নেই, কে আমায় মা বলে ডাকলো? দরদর করে ওই গিন্নিমা যেই না দরজা খুলেছেন, দেখছেন ছোট্ট একটা বালক, খুব সুন্দর দেখতে, আর মাথার মধ্যে এত বড় একটা ডালি বাবা, তার মধ্যে আছে চাল ডাল আনাজ সবজি সব কিছু, ফল। বলছে তাড়াতাড়ি একটু নামিয়ে নিন না, আমার বড় ব্যথা লাগছে। এ বাবা তুই কে রে বাবা? গিন্নিমা আমার খুব ভারী লাগছে, আমি তো আমি তো আপনার স্বামীর স্কুলের ছাত্র। দেখুন না গিন্নিমা, এই যে চাল ডাল আনাজ সবজি আনতে পারিনি, তাই আমাকে কত মেরেছে, দেখুন না কত মেরেছে, এই যে দেখুন আমাকে চিড়ে দিয়েছে, কলম দিয়ে চিড়ে দিয়েছে। আর যখন আনতে চাইনি তখন আমি কান্না করছিলাম, মারতে মারতে মুখের মধ্যে আমার কালি ঢেলে দিয়েছে। তাড়াতাড়ি গিন্নিমা মাথা থেকে ওই চালের বোঝাটা নামিয়ে নিয়ে বলছে, এত বড় আস্পর্ধা, কিন্তু আমার স্বামী তো কাউকে আঘাত করে না, আমাকে মেরেছে তো আপনি বিশ্বাস করতে পারছেন না? দেখুন না, যেই না হাঁ করেছে মুখের মধ্যে ভরা কালি, আর গায়ের মধ্যে চেরা জায়গাগুলো দিয়ে ফিঙ্কি দিয়ে রক্ত পড়ছে। আহারে, এত মেরেছে, তোর মাস্টার মশাই আগে আসুক, আজ তার একদিন কি আমার একদিন, এভাবে কেউ কি মারে? আহারে ছোট্ট ছেলে, এত সুন্দর দেখতে, বলি তার কি কোনো মায়া দয়া নেই? বলছে আয় আয় বাবা, আমি চলে যাব, আমি আর থাকবো না, মাস্টার মশাই না হলে আমাকে মারবে, একটু বস না বাবা, দুটো খেয়ে যাবে। না আমি কিচ্ছু খাবো না, আমাকে দেখলেই মাস্টার মশাই আবার মারবে, আমি এক্ষুনি চলে যাব। বলছে বাবা যাবি তো, আয় না, তোর মুখের কালিগুলো একটু ধুয়ে দেই।
গিন্নিমা ঘর থেকে ঘটি নিয়ে এসেছে বাবা, জল দিয়ে সুন্দর করে মুখটা ধুয়ে দিয়েছে, মুখ ধুয়ে দিয়েছে, আদর করেছে, করে ছেলেটাকে বিদায় করে দিয়েছে। কিছুক্ষণ পরেই মাস্টারমশাই এলেন। মাস্টারমশাই এসে বলছে, কই গো গিন্নি? বলি তোমার কি কোনো লজ্জা শরম বলতে কিছু নেই? হ্যাঁ, অতটুকু একটা বাচ্চা, তার মাথার মধ্যে এত বড় বোঝা দিয়েছো, সে কি আর আনতে পারে? হুম, আবার আনতে না করেছে তাকে তুমি এত মেরেছো, গা কেটে দিয়েছো কলমের নিব দিয়ে, তবু তোমার শিক্ষা হয়নি, মুখের মধ্যে কালি ঢেলে দিয়েছো। এ কি বলছো গিন্নি, চাল ডাল আনাজ আমি তো দিইনি, আবার মিথ্যা কথা বলছো তুমি? তোমার মনে কোনো মায়া দয়া নেই, তুমি ছেলেটাকে এমন করে মেরেছো, হুম, আবার মুখের মধ্যে কালি ঢেলে দিয়েছো তুমি। বলছে কে বললো গিনি গিন্নি, আমি তো এগুলো কিছুই করিনি। ও তোমার বিশ্বাস হচ্ছে না তাই না? বলছে ওই যে দেখো ঘটি, ঘটিতে কালি, কলমের কালি দেখো ধোয়া, আর এই যে আমার হাতে দেখো কত কালি, ওই যে ভগবানের মুখটা, বাবা কৃষ্ণের মুখটা ধুয়ে দিয়েছে, হাতের মধ্যে কালি, যেই না গিন্নি দেখিয়েছে, আর সঙ্গে সঙ্গে মাস্টার মশাই কালি দেখতে পাচ্ছে না, লেখা আছে অন্য চিন্তং তে মাং পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তাং মোক্ষেম বহম মহম। আমি ভক্তের বোঝা বহন করে, ভক্তের বোঝা বহন করে, ভক্ত যদি ডাকে আমায় আমি কি গো থাকতে পারি, আমি ভক্তের বোঝা বহন করে। মাস্টারমশাই অবাক হয়ে গেছে, গিন্নিকে কিছু না বলে, কোথায় যাচ্ছ দাঁড়াও না গিন্নি, আজ তোমার সঙ্গে আর কোনো কথা বলবো না। দরজাটা খুলে উদ্দেশ্য সে স্কুল ঘরে গেছে বাবা, আর স্কুলে গিয়ে গীতাটা বের করে বলছে, ঠাকুর আমাকে তুমি ক্ষমা করো, আমি বুঝতে পারিনি, আমি ধৈর্য ধরতে পারিনি, আমার মনে অবিশ্বাস এসেছিল, আমি বুঝতে পারিনি যে ভগবান হয়ে তুমি ভক্তের বোঝা বহন করতে পারো। আমি অনাহারে আছি, আমার গিন্নি অনাহারে থাকবে, পাশে তুমি চাল ডাল আনাজ সবজি দিয়ে এসেছো। আর এই যে কান কলমের কাটা জায়গাগুলো ওই গীতার উপর আঁকে দিয়েছিলাম, তোমার বড্ড লেগেছে ঠাকুর, আমি বুঝতে পারিনি। দেখেছেন তো প্রমাণটা, ভগবান গীতাতে থাকে বাবা। ভগবান শ্রীকৃষ্ণ গীতা মাহাত্ম্যে বলেছে, গীতায় আমার ধ্যান, গীতায় আমার জ্ঞান, গীতায় আমার পরম গুরু, গীতা আশ্রয় করে আমি থাকি, গীতায় আমার পরম গৃহ, গীতা জ্ঞান আশ্রয় করি আমি এই ত্রিভুবন পালন করি।
গীতাকে কখনো অমান্য করা যাবে না। ভগবান বলেছে অত্যন্ত ধৈর্য বিনা ভগবানকে লাভ করা যায় না। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, রাধারানী আমার জন্য প্রত্যেক দিন আমার প্রিয় মাখন মন্থন করে নিয়ে এসে দিত আমার সেবার জন্য। রাধারানীকে কত পরিশ্রম করতে হয়েছে আর দুধকে কত সহ্য করতে হয়েছে। একটা দুধ থেকে মাখন তৈরি করতে দুধকে কত মন্থন করতে হয়। তা বাদে কি করতেন? সুন্দর সুন্দর পুষ্প জঙ্গল থেকে নিয়ে এসে বিনিয়ে সুতে মালা গেঁথে আমাকে দিতেন। কত পুষ্প চয়ন করেছেন, যত সুন্দর পুষ্প তার তত কাঁটা, কত কাঁটার আঘাত খেতে হয়েছে রাধারানীকে। তা বাদেও আরো আতর নিয়ে এসে দিতেন। কতগুলো ফুলকে মিশ্রিত করে ঘর্ষণ করে সেখান থেকে আতর বের করতে হয়, গন্ধটা আনতে হয়, সেটা আমাকে রাধারানী দিতে দিতেন। কত ফুলকে নষ্ট করতে হয়েছে, কত ফুলের কষ্ট হয়েছে, তবে তো আমার চরণ পেয়েছে, তবে তো আমি রাধারানীর কাছে ঋণী হয়ে আছি। ভগবানকে পাওয়া, ভগবানকে লাভ করা তো সহজ নয়, প্রচণ্ড ধৈর্যের প্রয়োজন আছে। কিন্তু মাস্টারমশাইয়ের ধৈর্য হারিয়ে গেছে। দ্রৌপদীর পাঁচ পুত্রকে অশ্বত্থামা কেটে দিল, আর কেটে দেওয়ার পরেও অর্জুন কি করেছে? হাতটা ধরে নিয়ে বলছে, তুমি এখনই আমাকে এখনই আমাকে হুকুম করো, তুমি যা বলবে প্রিয়া আমি তাই করব। আমি এখনই অশ্বত্থামার ওই দেহ থেকে ধরটাকে আলাদা করে দিচ্ছি, দেখো তুমি। বলছে আপনি আমাকে ছেড়ে দিন আর ওনাকেও ছেড়ে দিন, কেননা তোমার হাতে যে ধনুর্বিদ্যাটা তুলে দিয়েছিল, হাত ধরে যে হাঁটতে শিখিয়েছে, যে গুরুদেব তোমাকে এতদিন শিক্ষায় দীক্ষায় বড় করেছেন, তুমি আজকে বীর হয়েছ বিশ্ব ব্রহ্মাণ্ডের, সব তোমার গুরুর কৃপায়। সেই গুরু হচ্ছে দ্রোণাচার্য আর তারই সন্তান হচ্ছে অশ্বত্থামা। তাকে আপনি মারতে পারবেন না, কারণ গুরুর সন্তান গুরু হয়, ব্রাহ্মণের পুত্র ব্রাহ্মণ হয়। তাকে আপনি হত্যা করবেন না, ছেড়ে দিন। কতটা ধৈর্য সহকারে একটা মা বলতে পারে, একটি সন্তান হারানোর ব্যথা একটা মায়ের কতটা আঁচড় লাগে হৃদয়ে। কিন্তু দ্রৌপদী তা করল না, ধৈর্য চাই। স্বয়ং শ্রীকৃষ্ণ দাঁড়িয়েছিলেন, বলতে তো পারতেন যে বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান যার পক্ষে আছে তার সন্তান কি করে মারা যায়, তুমি তো দুনিয়া দেখতে পারো আমার কখন বিপদ হচ্ছে কখন আপদ হচ্ছে। ভগবানকেও কিচ্ছু বললেন না, যা আছে কর্মে তাই হবে, আমার কিছু নয়, যা করার সে করে। ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে, যার ভাবনা সেইভাবে তুমি ভাবছো মিশে।
সচক্ষ প্রমাণ দিয়ে গেলেন ভগবান যে আমি ভক্তের বোঝা বহন করি। এটাই শেষ কথা নয় বাবা। আর একজন স্কুল টিচার ছিলেন, তা তিনি ছিলেন স্কুলের কোষাধ্যক্ষ, মানে মিড ডে মিলের যত রকমের হিসাব নিকাশ থাকে। তো স্কুল টিচার একদিন ভাবলেন গ্রামের মধ্যে মহাপ্রভুর ভোগ হবে, পরের দিন আবার ইন্সপেক্টর আসবেন, স্কুলে ইন্সপেক্টর আসবে। হেডমাস্টারের কাছে লেটার লিখেছেন যে মাস্টারমশাই কালকে আমাকে ছুটি দেবেন, কারণ আমি মহাপ্রভুর ভোগ দর্শনে যাব, একটু প্রসাদ সেবা করতে যাব। মাস্টারমশাই বলছে হবে না, তুমি মিড ডে মিলের হিসাব রক্ষক, তুমি যদি চলে যাও স্কুলটার এই হিসাব নিকাশ কে দেবে, একদম যাওয়া যাবে না। মাস্টারমশাই আর কিচ্ছু বললেন না, বাড়িতে চলে এলেন। বাড়িতে এলেন, সারাদিন থাকলেন, মহাপ্রসাদ মহাপ্রভুর ভোগ বাড়ি গেলেন, কীর্তন শুনলেন, সেবা নিলেন, প্রসাদ পেলেন। এবার কি করেছেন, পরে আর একটা লেটার লিখেছে রাত্রেবেলা, যে ইন্সপেক্টর এসেছে, দেখেছে, সব কিছু দেখা হয়ে গেছে, আমি যে ছিলাম না, আমাকে কালকেই হেডমাস্টার শোকজ করে দিবে। তার আগেই একটা সুন্দর করে চিঠি লিখেছেন যে আমি কালকের পর থেকে আর কোনোদিন স্কুলে আসবো না, আমি নিজেই রিজাইন দিয়ে দিলাম। এবার মাস্টারমশাই স্কুলে গেছেন, লেটারটা কেবলই বের বের করবে। বলছে মাস্টারমশাই এই যে চিঠি। কিসের চিঠি? বলছে আমি যে কালকে আসতে পারি। আপনার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? ইন্সপেক্টর এলেন, আপনি দেখালেন, সব কিছুর হিসাব নিকাশ দিলেন, এই তো আপনার খাতায় স্বাক্ষর খাতায় সুন্দর করে সইটা। কোথায় যাবেন আপনি বিনা আমাদের স্কুল একদম চলবে না। আপনি এত সুন্দর করে সব কথার প্রশ্নের উত্তর দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার জন্য আমার কাছে পুরস্কারটা রেডি করা আছে। বাবা সুন্দর একটা কাপ নিয়ে এসে রেখেছে, মাস্টারমশাইকে দেবেন বলে। মাস্টারমশাই অবাক হয়ে গেছে, আমি তো আসিনি, আমি তো আর জীবনেও স্কুল করব না জন্য, জীবনের মতো স্কুলে ছুটি নিতে এসেছি। তবে হে দয়াময়, একদিন এত দিন ধরে স্কুল করলাম, মাস্টারমশাইয়ের কাছে একদিনও ছুটি পেলাম না। সংসার সংসার করে কত কষ্ট করেছি, কত যন্ত্রণা ভোগ করেছি, কিচ্ছু পেলাম না। আর আজকে একদিন শুধু তোমার নাম শ্রবণ করেছি, একদিন শুধু তোমার প্রসাদ পেয়েছি, তাই এত ধান, এত তুমি দয়াল, এত তুমি দীন দয়াল, এত তুমি ভক্তকে ভালোবাসো প্রভু, আমার যে জানা ছিল না। আমি বড় অপরাধী। আর যতই আমাকে পুরস্কার করুক, আমি আর নই ঠাকুর, আমি জনমের মতো তোমার চরণ ধরে তোমাকে আশ্রয় করে আমি তোমার সেবা করব দয়াময়।
আমাকে তুমি ক্ষমা করো। মাস্টারমশাইকে বলছে, মাস্টারমশাই যতই পুরস্কৃত করুন, আজকের পর থেকে আমি যে আর স্কুল করব না। সারা জীবন সংসার সংসার করে ছেলে মেয়ে সব কিছু করলাম, কোনোদিন নাম শ্রবণ করতে পারিনি, যার জন্য করার তার কিছু করতে পারিনি। একটা দিন গিয়েই যদি এত বড় এত বড় কিছু পাই, তবে সারা জীবন যদি তার চরণ ধরে থাকি, না জানি আর কত কিছু পাবো। দুই নয়ন ধারা ভেসে যাচ্ছে মাস্টার মশাই। হরে কৃষ্ণ বাবা, এই যে ভগবানের প্রতিদান। যদি ভক্ত, কোনো ভক্ত যদি মন থেকে তাকে ভালোবাসে, তাহলে গোবিন্দ আমার দেখা দেন, গোবিন্দ ভক্তের বোঝা বহন করেন বাবা। এ হচ্ছে সচক্ষ প্রমাণ, অনেক আছে, এই প্রমাণ দিয়ে শেষ করা যাবে না। ভগবানের কথা বলে আমরা শেষ করতে পারবো না, দিন রাত বললেও শেষ হবে না। মধুর কথা, এই মধু নামে যারা ডুবেছেন তারাই একমাত্র জেনেছেন। জয় নিতাই। তো আজকে আমি ভিডিওটা এখানেই রাখছি। যদি আমার ভিডিও ভালো লাগে, আপনাদের কৃষ্ণ কথা ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। যদি ভুল ত্রুটি কিছু করে ফেলি আপনারা ক্ষমার চোখে দেখবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।